মোগো বংশে এই প্রথম আল্লাহর অশেষ রহমতে আর মেহেরবানিতে ছেলে সন্তান হইছে। আর এই ছেলে সন্তানের আনন্দটাই আপনাগুলোকে আজকে একটু শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জন্মের মতো ঠাড়া ভাঙ্গা রোদ্দুরের মধ্যে মুই রওনা দিয়া লাইছি মোর বাপের বাড়ি, কারণ মোর বাইর পোলা হইছে, এই খুশিটা মুই আর কি রাখতেই পারতে আসি না। কোন সময় যামু আর কোন সময় একটু কোলে লমু, এত তাড়াতাড়ি মুই আটতে চাই হ্যাঁ পারি না। বংশের উত্তরাধিকার বললে কথা, হ্যার লেগে যদি একটা আংটি না কিনি হেইয়া কি হয়? কন দি আংটিটা কেমন হইছে আর আংটিটা হাতে লাগবে কিনা সবাই কইয়ে দেবেন, কিন্তু না আংটিটা এখন লাগবে না, ও যখন বড় হইবে তখন পড়তে পারবে। সোনার জিনিস কেনা শেষ করে মোর বাবার লেগে মুই আবার এই আবার জামা কাপড় কিনতে আইছি। এনে হ্যাঁ আবার কইতে আছি আপনি সুন্দর সুন্দর জামা বাইর করবেন, কয় আফা যত সুন্দর জামা আছে সবই এনে আপনার মুই বাইর করে দেখাইতে আছি, আপনার যে কয়টা মনে চায় সেই কয়টা নেন। কিন্তু কথাটা হইছে মোর বাবার লেগে এখন যদি অনেক টিনি, কিন্তু মোর বাবা এখন পড়তে পারবে না, যেহেতু এখন হইছে গরমকাল, হেয়ের লেগে অল্প কিছু নিলাম। মোর বাবা যখন আল্লাহর অশেষ রহমতে আবার একটু একটু বড় হইবে, মোর বাবারে তখন নতুন নতুন আরো বেশি বেশি জামা কাপড় কিনে দেবো। জামা কাপড়ের কথা বেটারে কইলাম, ভাই আপনি কি সবকিছু ঠিক মতো দিয়েছেন? কয় আপা সবকিছু দিয়ে দিছে, একবারে সুতি জামা, গরমে পড়তে কোনো কষ্ট হইবে না। এরপর বেটারে কই দিলাম আপনার একটা থাং। এরপর মোরা আবার এই মিষ্টি বিস্ট্রিতে আছি, মানে ভালো মিষ্টির দোকান কোনটা পাওয়া যায়, কারণ এত বড় খুশি সংবাদ আর মিষ্টি কিনবো না হিয়া কি হয় কন দিহি। যারা ডায়াবেটিক্স আছে হ্যাঁ গো আজকে মিষ্টি খাওয়াইয়া পেট ভরাই হেলাম, কি মুই কি ভুল কইছি নি কন? এরপর মুই আর কি ভালো যে মগো বানারি পাড়ার মধ্যে মিষ্টির দোকান আছে সেই দোকানে আইলাম। প্রথমে সব মিষ্টিগুলো দেখলাম যে কোনটা কোনটা ভালো হইবে, তারপরে যেটা মোর দ্বারা সবচাইতে ভালো মনে হয়েছে সেইপর আর কি মুই দুই কালারের মিষ্টি লই এলিছি, কারণ অনেকে লাল মিষ্টি পছন্দ করে, অনেকে আবার সাদা মিষ্টি পছন্দ করে। মোর তো লাল মিষ্টি পছন্দ। মোর বাবা জানের দেখার লেগে মোর যা যা কেনা লাগবে, তেল সাবান পাউডার সোনো থেকে শুরু করে মুই সবকিছু কিনা লাইছি। হ্যাঁ, কিন্তু দোকানদারে আবার ভিডিও করতে দিন। এখন আবার অনেকে মনে করবেন পোলা হয়েছে দেখে মনে হয় এত কিছু করে, মাইয়ে হইলে বুঝি করে, কিন্তু দাদুর আর বুয়ারা বিশ্বাস করেন মগো ফ্যামিলিতে আর মগো বংশের মধ্যে সব মাইয়া আর মাইয়া। তো মাইয়ার মধ্যে যদি একটা মাত্র রাজপুত্র থায় আর সেই রাজপুত্র লেগে কেউ কি অখুশি হইয়া পারে কন দিহি? যার বংশে ছেলে সন্তান নাই সেই জানে একটা ছেলে সন্তানের কতটা কষ্ট, আর যার বংশে একটা মেয়ে সন্তান নাই সেই বোঝে যে একটা মেয়ে তার পরিবারের জন্য তার বংশের জন্য কত প্রয়োজন। আল্লাহ জানে কখন কারে কোন সন্তান দান করবে, কিন্তু আল্লাহর সন্তুষ্টির উপরে সবসময় সন্তুষ্টি থাকতে হইবে, কারণ আল্লাহর খুশির উপরে কিছু নাই, আল্লাহ যারে জিয়া দিয়ে খুশি হয়। তো যাই হোক, যেহেতু মগো মনু সিজারিয়ান, হের লিগে মুই আর কি মেডিকেলে আইয়ে পড়ছি। আর দেখতেই আছেন মোর দুই হাত ভরে কিন্তু মোর বাপজানের লাগিয়া এই যে সবকিছু কেনাকাটা করছি, সবকিছু মোর হাতে আছে। শুনছি মোর বাপজানে আছে তিনতলা, হের লিগে মোর বাপজানের দ্বারা মুই তাড়াতাড়ি করে উঠতে চেষ্টা করতেছি, কিন্তু অনেকদিন পর যেহেতু মুই সিঁড়িতে উঠি হের লিগে মুই আবার একটু আস্তে আস্তে উঠতে আছি, কারণ পারতেই আছি না। কিন্তু মোর এই কষ্টের দ্বারা কিছুই না, কারণ মুই যাইয়ে মোর বাপজানের মুই দেখমু। এত বেশি মুই যে খুশি, যেটা আসলে মুই যদি কতক্ষণ আপনাকে এই নিয়ে গইরিয়ে দেয় হেলে মনে হয় আপনারা একটু বুঝবেন। এই যে আস্তে আস্তে মুই আর কি এই যে মোর বাপজানের আসল ঠিকানায় মুই আইয়ে পড়ছি। মাশাআল্লাহ, কতক্ষণ দেখলাম মোর বাবারে কোলে লইলাম। এরপর মোর বাপজানের যে রুমটায় থায়, মানে কেবিনে থায়, কেবিনটাও দেখলাম মোর বাপজানের কোনো কষ্ট হয় কিনা।
লাম।
দেখলাম যে না, যেহেতু দুইটা বেড আছে অনেক বড়, সবকিছু সুন্দর মতো, কোনো কষ্ট হইতেছে না। অবশেষে মোর বাপজানের লইয়ে মুই এই যে একটু কোলে লইয়ে বইলাম।
পাশ।
সেই মোর আর একটা রাজকন্যা আছে, দেখতেই আছে। সবাই মোর বাপজানের লেগে দোয়া করবেন, মোর বাপজানের যেন বড় হইয়ে মানুষের মতো মানুষ হইতে পারে। আর সবাই একটু কমেন্টে মাশাআল্লাহ বললে যাবেন।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।